5180 শূন্য পদে এসবিআই ক্লার্ক রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। স্থানীয় ভাষা জানলে আপনারা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এর এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, কত তারিখ পর্যন্ত আবেদন চলবে, কী কী কন্ডিশন রয়েছে, সমস্ত ডিটেলস জানবো এই ভিডিওটির মধ্যে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশান পাবলিশড হয়েছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া থেকে। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া আমাদের ভারতবর্ষের সবথেকে বড় ব্যাংক স্টেট ব্যাংক। তো এই ব্যাংকের যে নোটিফিকেশান, সেই নোটিফিকেশানটি অনুসারে এখানে বলা আছে recruitment of junior associate customer support and সেলসের জন্য নেওয়া হচ্ছে। Online registration application and fees payment করতে পারবেন 6 তারিখ থেকে, দুদিন আগে থেকে এটার অ্যাপ্লিকেশন শুরু হয়েছে। লাস্ট ডেট 26/8/2025 তারিখ। এর মধ্যে আবেদন আপনাদের কমপ্লিট করতে হবে 6 তারিখ থেকে 26 তারিখ পর্যন্ত। আবেদন করবার জন্য এখানে লিঙ্ক রয়েছে, দুটো লিঙ্ক, যে কোনো একটা লিঙ্কে ক্লিক করে আপনারা আবেদন এটা করতে পারেন। এবার আমরা পোস্ট ভ্যাকান্সিগুলো দেখে নেব। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম স্টেটের নাম দেওয়া রয়েছে, সেই স্টেটগুলোতে প্রত্যেকটা স্টেটে ভ্যাকান্সি রয়েছে। এর মধ্যে আমরা দেখব আমাদের পশ্চিমবঙ্গে রয়েছে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কলকাতা। তো বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গলের কলকাতাতে ভ্যাকান্সি রয়েছে বেঙ্গলি, দেখতে পাচ্ছেন তিনটে জায়গার নাম রয়েছে। তার মধ্যে আমাদের ভ্যাকান্সি রয়েছে এখানে 270খানা পোস্ট। টোটাল ভ্যাকান্সি আমরা দেখব 270। তার মধ্যে জেনারেল, এসটি, এসসি, ওবিসি অনুসারে আলাদা ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকান্সি কিন্তু দেওয়া রয়েছে। চাইলে আপনারা অবশ্যই ভিডিওটিকে পজ করে দেখে নিতে পারেন আপনাদের কতগুলো ভ্যাকান্সি রয়েছে। তো আমাদের ওয়েস্ট বেঙ্গলে কলকাতা রয়েছে, আসামের গুয়াহাটি রয়েছে। টোটাল ভ্যাকান্সি যদি এখানে বলি 5180খানা পোস্ট ভ্যাকান্সি রয়েছে বিভিন্ন স্টেট মিলিয়ে। তার মধ্যে আমাদের ওয়েস্ট বেঙ্গলে রয়েছে 270খানা পোস্ট। এবার আমরা দেখব এলিজিবিলিটি কন্ডিশন। এলিজিবিলিটি কন্ডিশনের মধ্যে প্রথমে আসবো এজ লিমিট। এজ লিমিট 1/4/25 অনুসারে ধরা হবে। মিনিমাম 20 বছর, ম্যাক্সিমাম 28 বছরের মধ্যে বয়সসীমা হতে হবে 1/4/25 অনুসারে। ওবিসি হলে 3 বছর, এসটি এসসি হলে 5 বছর, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ জেনারেল এবং ইডাব্লিউএসদের জন্য 10 বছর, physical handicap OBC 13, physical handicap ST SC 15 বছর পর্যন্ত ছাড় পাবেন। ইএক্স সার্ভিসম্যানরাও এখানে বয়সের ছাড় পাবেন। এছাড়াও যারা উইডো ডিভোর্সি ওমেন রয়েছেন তারাও 7 বছর পর্যন্ত, এখানে ক্যাটাগরি ওয়াইজ আলাদা আলাদা 35, 38, 40 পর্যন্ত কিন্তু বয়সের ছাড় রয়েছে। এবার এখানে রয়েছে সিলেবাস। দেখতে পাচ্ছেন প্রিলিমিনারি এক্সামিনেশন 100 মার্কসের হবে। সেই পরীক্ষার ইংলিশ ল্যাঙ্গুয়েজে 30 কোশ্চিন 30 মার্কস 20 মিনিট সময়, নিউমেরিক অ্যাবিলিটিতে 35 কোশ্চিন 35 মার্কস 20 মিনিট সময়, রিজনিং অ্যাবিলিটিতে 35 কোশ্চিন 35 মার্কস 20 মিনিট সময়, 100টা কোশ্চিন 100 মার্কস 1 ঘন্টা সময় পাবেন পরীক্ষাটা দেওয়ার জন্য। এবার আমাদের ওয়েস্ট বেঙ্গলের জন্য কিন্তু আমাদের ভাষা তিনটে ভাষাতে কোশ্চিন হবে, ইংলিশ, হিন্দি এবং বেঙ্গলি। আর মেন্স পরীক্ষার জন্যও কিন্তু এখানে কিন্তু সিলেবাস দেওয়া রয়েছে। আপনারা চাইলে অবশ্যই এই সিলেবাস দেখে প্রিপারেশন নিতে পারেন। এখানে 190টা কোশ্চিন থাকবে, 200 মার্কস থাকবে, 2 ঘন্টা 40 মিনিট সময় পাবেন পরীক্ষা দেওয়ার জন্য। এবার আমরা দেখে নেব পে স্কেল। স্যালারি লেভেল রয়েছে 24,050 টাকা থেকে, সেটা বাড়তে বাড়তে 64,480 টাকা পর্যন্ত আপনারা পাবেন। স্টার্টিং বেসিক পে 26,730 টাকা আপনারা পাবেন। এর সঙ্গে অর্থাৎ 24,050 টাকার সঙ্গে বাকি অ্যালাউন্সগুলো অ্যাড হয়ে 26,730 টাকা থেকে আপনাদের বেতন শুরু হবে।
এবার আমরা দেখে নেব এসেনশিয়াল এডুকেশন কোয়ালিফিকেশন। কোয়ালিফিকেশন 31/12/25 অনুসারে ধরা হবে। এখানে বলা হচ্ছে graduate in any discipline from recognise university থেকে শুধুমাত্র গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলে এই পোস্টের জন্য আপনারা কিন্তু আবেদন করতে পারছেন। এবার আমরা দেখে নেব অ্যাপ্লিকেশন ফিস কত টাকা লাগবে। এসটি, এসসি, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ এদের জন্য, এক্স সার্ভিসম্যান এদের জন্য কিন্তু কোনো রকম চার্জ লাগছে না, এরা ফ্রিতে আবেদন করতে পারবে। জেনারেল, ওবিসি, ইডাব্লিউএস যারা রয়েছেন তারা 750 টাকা আপনাদের অনলাইন পেমেন্ট করতে হবে। লাস্ট একটি বিষয় দেখব, সেটা হচ্ছে এক্সামিনেশন সেন্টার। আমাদের ওয়েস্ট বেঙ্গল 45 নম্বরে এক্সামিনেশন সেন্টার রয়েছে আসানসোল, দুর্গাপুর, গ্রেটার কলকাতা, হুগলি, হাওড়া, কল্যাণী, শিলিগুড়ি, বর্ধমান, বাঁকুড়া, এই কয়েকটি জায়গা রয়েছে আমাদের পশ্চিমবঙ্গের এক্সামিনেশন সেন্টার। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, আর এরকমই নতুন নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।